ছোটোবেলার কত মজার মজার খাবার, তাই না? এখন চাইলে ইচ্ছা করলেও আর সেই দিনে ফিরে যেতে পারি না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো আমার বাচ্চারা যখন এই মজার মজার জিনিস খায় তখন আমার ছোটোবেলার কথা মনে পড়ে। ছোটোবেলা তো আমরাও এগুলো খেয়েছিলাম, তাই না? এই যে দেখেন গরুর মাংস, গরুর মাংস রান্না হচ্ছে। আজকে তো শুক্রবার, শুক্রবারের দিন একটু ভালো মন্দ না খাইলে মনটাই যেন কেমন কেমন করে, তাই না বলেন? এই যে রাইস কুকারের মধ্যে আমি রান্না করলাম খিচুড়ি, বোনা খিচুড়িটা। আর রাইস কুকারে যে কোনো একটা জিনিস রান্না করে না কেন, খিচুড়ি, বোনা খিচুড়ি, তারপরে এগুলো যে এত ভালো হয়, নরম তুলতুলে হয়, দেখেন কত সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। দেখতেও যেরকম সুন্দর লাগে, খেতেও মাশাআল্লাহ কিন্তু অনেক ভালো লাগে। এই যে দেখেন আমি বাটতেছি, খুবই মজার হয় রাইস কুকারে ভাতটাও ভালো হয়, খিচুড়িটাও ভালো হয়, পোলাও করলেও সেটাও অনেক সুন্দর হয়। এই যে দেখেন আমি তো রাইস কুকার থেকে বেড়ে নিয়ে এই যে আমি তরকারি দিচ্ছি। তরকারিটা আমার শাশুড়ি চুলায় রান্না করছে, আর আমি রাইস কুকারের মধ্যে এই যে রান্না করলাম। এই তো আসতেছে সামনে রমজান, তাই না? তো সবাই প্রস্তুতি নেন রমজানের জন্য। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে রমজানে, সবাই যেন মনে করেন কি রমজানের রোজা রাখতে পারে। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে রমজানের রোজা রাখার জন্য। আর এই যে দেখেন এই দেশি আলু, এই দেশি আলু দিয়ে আলু ভর্তা করলেও ভালো লাগে, তারপরে ডাল রান্নাও ভালো লাগে সিদ্ধ করে। এই যে দেখেন আমার শাশুড়ি মা ইয়ে দিয়ে রান্না করবে, এই যে শিং মাছ, শিং মাছ দিয়ে সিদ্ধ আলু দিয়ে এই যে ডাল রান্না করা হবে। এই যে দেখেন কত ভালো লাগে এই দেশি আলুর এই ডালটা, যে অনেক ভালো লাগে। আর পুকুরের শিং মাছ, এই পুকুরের শিং মাছ দিয়ে দেশি আলু দিয়ে সেই লাগে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেশে আসার পরে টাটকা জিনিস খাওয়ার মজাই আলাদা। সিম দিয়া, আর ওদিকে সিম দিয়ে কপি দিয়ে সেই কই মাছ দিয়ে রান্না করছে। আর এদিকে দেখেন চুলায় রান্না করতেছে। এই যে দেখেন শিং মাছগুলো কষায় নিল, নেওয়ার পরে রান্না করতেছে মাশাআল্লাহ, অনেক ভালো লাগে। আর এই যে দেখেন মাশাআল্লাহ আমার কি সুন্দর লাউ শাক হয়েছে, লাউ শাকের আগ কি সুন্দর করে আগালগুলা উপরে যাচ্ছে, কিন্তু আরেকটু জাংলা বাড়াই দিতে হবে, দিলে মনে করেন কি সুন্দর হবে। আর এই যে পুঁটি মাছ দিয়ে এই লাউ শাক দিয়ে আলু দিয়ে ঝোল পাক করবো, মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। এই যে দেখেন দেশি পুঁটি, দেশি পুঁটি অনেক মজার হয়। আর দেশি মাছ, দেশি পুঁটি কিন্তু শুটকিটাও ভালো লাগে। তো এই যে দেখেন এই যে টাটকাই কিন্তু মাছগুলা, সেই মাছ দিয়ে এই যে দেখেন লাউ শাক মাশাআল্লাহ। আমার এই লাউ শাক দিয়ে পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, সেটার কিন্তু অনেক অন্যরকম একটা স্বাদ আসে।
আর এই যে দেখেন বড় মাছের কষান করতেছি মাশাআল্লাহ। এই বড় মাছের কষান শুধু আনাজ তরকারি না দিলে কষান দিয়ে অল্প দিয়ে ভাত খাওয়া যায়, একটা চাকা দিয়ে। মাছটা অনেক বড় নিয়ে আসছিল, সেই মাছটা কষান করবো এখন। কষান করলাম, জিরা ভেজে দিলাম। এই যে দেখেন জিরা ভেজে দিলে এটার একটা স্বাদই আসে। জিরা ভেজে উপরে দিলাম। আর এই টাটকা মাছের স্বাদই কিন্তু ভালো লাগে। আর এই যে দেখেন ঢাকায় আসছে, আমার বাবুর বাপ আসছে ঢাকার থেকে, বাচ্চাদের জন্য বড় এটা সেটা নিয়ে আসছে। আর এই বড় এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এটা আপেল বড়ই, আপেল বড়টা যেরকম মিষ্টি হয় আপেলের মতনই লাগে। তারপরে এই যে দেখেন মোগলাই, এই মোগলাইটা কিন্তু অনেক ভালো, গরম গরম বাচ্চাদের জন্য নিয়ে আসলো, সবাই মিলে আমরা খাইলাম মাশাআল্লাহ। গরম গরম মোগলাই কিন্তু স্বাদই অন্যরকম। আর বুটের জন্য আসছে, বুট দেওয়ার জন্য সবাই দোয়া করবেন ভালোভাবে যেন আবার বুট দিয়ে যেতে পারে। আর সবাই মোগলাইয়ের দাওয়াত রইল, মোগলাই খেয়ে যাবেন। আর এই তো বোটাবুটির দিন শেষ, সবার মুখে গান গান শেষ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।